Andal থানার সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে যুবককে মারধরের অভিযোগ। 24 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এখনো সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি Andal থানার পুলিশ। পাল্টা আক্রান্ত যুবকের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওই সিভিক ভলেন্টিয়ারের। জানা গিয়েছে যে এক বন্ধুকে মার খেতে দেখে বাঁচাতে যান জয়, তখন তাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। মারধরের ঘটনায় Andal থানার civic volunteer সঞ্জয় সিং এর নেতৃত্ব দেয় বলে অভিযোগ।
हम बोले कि गलती हो गया भैया, माफ़ कर दीजिए।
सिविक पुलिस था?
हाँ सर।
कौन सा थाना का सिविक पुलिस?
सर ये नहीं पता।
क्या बोला कि क्यों मारा क्यों आपको?
सर वही बिना मतलब का मारने लग गया। अब बोल रहा है कि जाओ जिसको बुलाना है बुला लो।
কয়েকদিন আগে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে সিভিকের দাদাগিরি আমরা আপনাদের দেখিয়েছি। নার্সের সঙ্গে গন্ডগোলের জেরে রোগীর আত্মীয়দের ওপর কিভাবে লাঠি চালাতে দেখা যায় এক সিভিক ভলেন্টিয়ারকে, আরও একবার সেই ছবি আপনাদের সামনে।
ভাবছেন যে শুধুমাত্র সিভিক ভলান্টিয়ারের দাদাগিরি চলছে? না, সিভিক ভলান্টিয়াররাই শুধু দাদাগিরি করছে না, দাদাগিরিতে পিছিয়ে নেই পুলিশও। রায়গঞ্জের ছবিটা দেখুন না, স্পষ্ট হবে। সোনার দোকানে পুলিশ কর্মী দাদাগিরি দেখাচ্ছে। সোনার দোকানের কর্মীর সঙ্গে অভব্য আচরণ, ছবি দেখুন, আপনারাই ডিসাইড করুন এই আচরণ অভব্য কিনা। সেলসম্যানকে মারধরের অভিযোগ, ক্রেতা হিসেবে ওই দোকানে যান রাজ্য পুলিশের এএসআই রতন কুমার পণ্ডিত। অভিযোগ, গয়না কেনা নিয়ে, সোনার গয়না কেনা নিয়ে দোকানের এক কর্মীর সঙ্গে বচসায় জড়ান, আর এরপরই হঠাৎ ওই কর্মীকে চড় মেরে বসেন ওই এএসআই। সোনার দোকান কর্তৃপক্ষের অভিযোগ, ওই পুলিশ আধিকারিক মদ্যপ অবস্থায় দোকানে আসেন। যখন এই ধরনের ঘটনা ঘটছে, পুলিশ আধিকারিক নিজে দোকানে ঢুকে দাদাগিরি দেখাচ্ছেন, তখন বেশ কিছু জায়গায় যখন গণপিটুনির মতো ঘটনা ঘটছে তখন পুলিশ দেখেও দেখছে না।
মানে জিনিস কেনার জন্য অ্যাডভান্স করে দিয়ে গেছিলো ওনার বাড়ি থেকে কেউ একজন, তো উনি ওটা নিতে এসেছিলো। তো নিতে আসাতে ওনাকে বাকি যে অ্যামাউন্টটা বাকি ছিল সেটা ওনাকে বললাম পেমেন্ট করতে। তো পেমেন্ট করার সময় উনি কথা যেভাবে বলছিল আমি বুঝতে পারলাম উনি ড্রিঙ্ক করেছিল প্রচুর পরিমাণে। বললাম স্যার এটা তো এখন আপনি কিনেন নাই, আগে আপনি জিনিসটা কেনেন তারপরে ওটা ব্যাক হওয়ার প্রশ্নটা আসবে। এইটুকু কথা বলার পরে উনি কি চিন্তা করতে করতে হাতের মধ্যে টাকাটা নিয়ে মুখের মধ্যে খুব জোরে প্রহার করে দেয়, এভাবে বাড়ি মেরে দেয়।
আর একজন কর্মচারীর সাথে কথা বলছিল, কথা বলতে বলতে বলছে আমার এটা তাহলে আমি তো 30,000 টাকা দেওয়া হয়ে গেছে, তাহলে উল্টে উনি কিন্তু টাকা পেমেন্ট করেনি, কিন্তু উল্টে বলছে আমি টাকা পেমেন্ট করেছি। তা ও বললো না আপনি টাকা পেমেন্ট করেন তারপর আমি জিনিসটা দিব। বলে বলতে কিছু হলো না, হট করে ওকে শাখাতে মেরে দিল, কর্মচারীটাকে মেরে দিল।
যে প্রশাসনের ভূমিকা যদি এরকম হয়, আমার ব্যবসায়ীরা যদি নিরাপত্তার অভাব বোধ করে প্রশাসনের কাছ থেকেও, তাহলে আমরা ব্যবসায়ীরা যাব কোথায়?
তিনটে ছবি এবার আপনারা দেখুন। সিভিক ভলান্টিয়ারের দাদাগিরির ছবি দুর্গাপুরে দেখছেন, অন্ডালে, অন্যদিকে ন্যাশনাল মেডিকেল কলেজে কদিন আগেই ঘটেছিল, পাশাপাশি পুলিশের দাদাগিরি। প্রশ্নটা এটাই, এরাই তো রক্ষক, আর রক্ষক কি না এভাবে দাদাগিরি করছে? এ নিয়ে কি বলছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, তার রিয়াকশন আপনাদের সামনে।
যেমন করে শাহজাহান চলবে কি অনুব্রত চলবে কি বুলেট চলবে কি জেসিবি চলবে, তেমন দাদাগিরি তৃণমূলের নেতারা করলে পুলিশই বা করবে না কেন? রায়গঞ্জে পুলিশ দাদাগিরি করেছে, ব্যবসায়ীকে মারধর করেছে, এটা ওর কাজ। আইনের শাসন নেই, শাসকের আইন, পুলিশের কথা সব চলবে আর তৃণমূলের দাদাদের কথা সব চলবে। রাজ্যটা সর্বনাশ হয়ে যাচ্ছে।